তো যারা আসবে একটু লাভ একটু কম করবেন, যাতে ওরাও নিয়ে সন্তুষ্ট হয়, আপনিও বেশি সন্তুষ্ট থাকেন। আপনার লস দিয়ে বেচতে কি আপনার যাতে লস না হয়, ঠিক আছে? এই এই চাওয়া দাম গরুটা কিন্তু দুশো সত্তর। এটা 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 কয় মন হবে? এটা
এটা সাড়ে ছয় মন,
এটা সাড়ে চার মন হবে না?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। কত? এই দুইটা পাঁচ লাখ টাকা না? হ্যাঁ, এটা আর এটা পাঁচ লাখ টাকা। দুইটা দাম চাওয়া হয়েছে কিন্তু পাঁচ লাখ টাকা। আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, কুষ্টিয়া থেকে না।
কুষ্টিয়া।
এখন বর্তমানে কয়টা গরু আনছেন আজকে?
সতেরোটা আসছে আজ, গতকাল আসছে।
সতেরোটা আসছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই বেচা বিক্রি চলতেছে, কাস্টমার আছে এখন?
না, এখন আসি না।
আসে না।
এটা সাত মন, সাত মনের ঊর্ধ্বে, সাত মন সাড়ে সাত মন হয়ে
সাত মন, এই সাত মন গরুর দাম, এটা সাত মন গরুর দাম এটা তিনশো তিরিশ। এটা হলো ইলিয়াস ব্রাদার্সের মাঠে আমাদের। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের রিকোয়েস্টে আমি আজকে চলে আসলাম চট্টগ্রামের আর একটা অস্থায়ী গরুর বাজার হাট। এটা হলো ইলিয়াস ব্রাদার্স মাঠ, আপনারা সবাই জানেন, এক কিলোমিটার। এখানে আপনারা কম বাজেট থেকে শুরু করে হ্যাঁ যত টাকা বাজেটে গরু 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 লাগবে আপনারা এই বাজারের মধ্যে পাবেন। তো আপনারা দেখেন আমি আজকে বাজারের মধ্যে আসছি। আজকে আপনারা দেখেন আমার পিছনে বাজারটা দেখেন, এখনো রেডি করতেছে বাজারটা, এখনো রেডি করতেছে। আমি চাইছিলাম যে এখানে গরু থাকলে আপনাদেরকে গরুর আপডেট দেওয়ার জন্য, কিন্তু দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমি আজকে আপডেট দিতে পারতেছি না। গরু আসছে অল্প গরু, যেগুলো আসছে আমি এগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এখনো রেডি করতেছে, এখনো রেডি করতেছে। এখানে মাত্র কয়েকটা গরু আসছে। দেখেন এই গরুটা, দেখেন এই গরুটা দেখেন, এ দেখি আঙ্কেল দেখি এই গরুটা দেখেন আপনারা। আসলে এখানে তো গরু আসে না এখনো দর্শক, এখনো কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে গরু আসে না, আসবে, রেডি করতেছে ওনারা। এখানে কখন আসবে গরু?
আজকে আসতে পারে।
আজকে আসবে না। এখানে বাজার পুরোদমে কখন চালু হবে? এখানে
আজকে শুক্রবারে উদ্বোধন হবে।
শুক্রবার উদ্বোধন হবে না তোমাদের বাড়ি এখানে?
না, আমার বাড়ি এখানে অরমপাড়া।
এখানে না দর্শক, এখানে শুক্রবার বলতেছে বাজার উদ্বোধন হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গরু চলে আসছে দূর দূরান্ত থেকে, ওরা রেস্ট করতেছে গরুগুলা। দেখেন এগুলো হলো মিডিয়াম সাইজের গরু।
ওগুলো কালকে রাতে আসছে জানা? এখানে কোন জায়গা থেকে আসছে গরুগুলা?
এগুলো কুষ্টিয়া থেকে আসছে যে।
কুষ্টিয়া থেকে। আপনি এখানে নাকি গরু বিক্রি করার জন্য?
না না, আমার বাড়ি হচ্ছে এখানে পাশে।
আচ্ছা, আপনার এগুলো কুষ্টিয়া থেকে আসছে না? দর্শক, এই গরুগুলো কিন্তু আসছে কুষ্টিয়া থেকে। এটা কিন্তু আপনারা জানেন চট্টগ্রামের মধ্যে আরেকটা বড় অস্থায়ী গরু বাজার। আর এটা দেখেন, গরুটা দেখেন, এগুলো মিডিয়াম সাইজের, যারা মিডিয়াম সাইজের গরু লাগবে ওনাদের জন্য, ওনাদের জন্য মিডিয়াম সাইজের গরু লাগবে যাদের, ওনাদের জন্য। মাশাআল্লাহ,
এটা ওদের ঘরের মধ্যে পালছে কি বলে ছোট থেকে।
এটা এটা পালা গরু, এটা এটা পালা দেশি গরু। সবাই তো রেস্ট করতেছে, রাতে অনেক টায়ার্ড হয়ে গেছে মনে করা গরুগুলা। মাশাআল্লাহ, দেখেন।
আগে তো দুই দিন লাগতে, আগে দুই দিন লাগতো, এখন একদিন।
হ্যাঁ হ্যাঁ, একদিনে চলে আসতে হবে। দর্শক দেখেন, এখানে এখনো কাজ চলতেছে, রাতে আসছে উনি হয়তো রেস্ট করতেছে। এখানে শুক্রবার থেকে চালু হবে না পুরো বাজার? এ মামা, গরু আর আসবে?
হ্যাঁ আসবে, আসবে।
হ্যাঁ, কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুগুলা?
কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া
হ্যাঁ, কুষ্টিয়া থেকে না? এখন বর্তমানে কয়টা গরু আনছেন আজকে?
সতেরোটা আসছে আজ, গতকাল আসছে।
সতেরোটা আসছে না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই বেচা বিক্রি চলতেছে, কাস্টমার আছে?
না এখন আসি নাই, আশা করা যায়।
এখন আসে না, না আসবে আর কি, আসবে ইনশাআল্লাহ, শুক্রবার থেকে আসবে। এখন আজকালকে তো গতকাল এখানে আরব কান্ট্রির মধ্যে সৌদি আরবের মধ্যে চাঁদ উঠে গেছে, আজকে ইনশাআল্লাহ এখানে উঠবে, বুঝছেন?
হুম হুম জি,
হ্যাঁ, আচ্ছা, এই মাঝারি গরুগুলোর দাম কত এমনি?
আশা করা যায়।
দাম কত দিচ্ছেন চাওয়া দাম?
এই এই দামগুলো চাওয়া দাম চাচ্ছি
একটু যাই। এটা এটা চাওয়া দাম কত?
দুশো সত্তর, সত্তর চাওয়া দাম, কম আছে।
দুইশো সত্তর না? দর্শক, এই এই চাওয়া দাম গরুটা কিন্তু দুইশো সত্তর। এটা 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 কয় মণ হবে? এটা
এটা সাড়ে ছয় মন,
এটা সাড়ে চার মণ হবে না?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
জি,
দর্শক, এই গরুটা দেখেন আপনারা, সাড়ে ছয় মণ হবে কিন্তু দুইশো সত্তর চাওয়া দাম। আর ওইটা
এটা এটা হলো পাকিস্তানি শাহিওয়াল।
এটা পাকিস্তানি শাহিওয়াল,
হ্যাঁ, এটা তিনশো তিরিশ।
এটা এটা তিনশো তিরিশ।
হ্যাঁ, এটা আনকমন। আপনাকে সারা বাজারেতে এভাবে এই গরু মডেলের গরু আপনার আর দুই চারটা পাবেন কি সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এটা কয় মণ হবে? এটা
এটা সাত মন, সাত মনের ঊর্ধ্বে, সাত মন সাড়ে সাত মন হয়ে যাবে।
সাত মণ। এই সাত মণ গরুর দাম, এটা সাত মণ গরুর দাম এটা তিনশো তিরিশ। এটা হলো ইলিয়াস ব্রাদার্সের মাঠে আমাদের প্রত্যেক বছর কোরবানি উপলক্ষে এখানে প্রত্যেক বছর বাজারটা হয়। এই বাজারটা আপনারা যদি আসেন শুক্রবার থেকে পুরোদমে বাজার স্টার্ট হবে। এখনো কাজ চলতেছে এখানে।
কম আছে, এটা চোয়া দাম, এটা চোয়া দাম কম আছে।
হ্যাঁ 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 চলে এখানে চলে। এখানে কিন্তু আবার গরুর রেট মোটামুটি সস্তা আছে, অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের রেট মোটামুটি সস্তা আছে। আর এগুলা এগুলা এটা কত দিচ্ছেন? এটা নাকি দেশি গরু? এটা আপনার?
জি, সবগুলো আমাদের।
এটা কত?
এটা দুশো ষাট।
এটা দুশো ষাট। দর্শক, এই গরুটার দাম কিন্তু দুশো ষাট চাওয়া দাম, কিন্তু আপনারা এসে দরদার করে নিতে পারবেন। ওকে, এই গরুটার ওজন কত হবে?
সাত মণ, সাত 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 সাড়ে মানে হ্যাঁ সাড়ে ছয় মণ সাত মণ মতো একটা আইডিয়া হবে।
আমি তো এখানে কোরবানি গরু মানুষ ওজন দিয়ে কিনবে না, তারপরে একটা আইডিয়া দিচ্ছি যাতে, হ্যাঁ, যাতে যারা গরু কেনার জন্য আসবে।
আমরা বলি না, যদি কেউ কাস্টমার বলে যে কত, তাহলে আমরা বলি না, তার আন্দাজ সে কিনবে।
না না, হ্যাঁ, আমরা তো আসলে কোরবানি গরু ওজন দিই নাই না, তারপরে অনেকজন আসে নতুন কোরবানি গরু সম্বন্ধে আইডিয়া নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক আমি অনেক বাজারে গিয়ে দেখছি ভাই এক লাখ টাকার গরুর দাম যদি তিন লাখ টাকা, তো বেচারাগুলো কষ্ট, ওই যেগুলো কাস্টমার আসে কষ্ট ভাই, ঠিক আছে।
যেমন আমার ওই ওই গরুটা মডেল, ওই গরুটা মডেল জি অবশ্যই।
তো আমরা চাচ্ছি যাতে নাটকে আপনারাও আপনারাও বিক্রি করে কিছু টাকা পান, লাভ করেন, বেশি লাভ করে লাভ নেই, এগুলো আল্লাহর, হ্যাঁ, এগুলা আল্লাহর দরবারে যাবে, এগুলো কোরবানি করবে সবাই, ঠিক আছে।
না না আমরা এই দুশো ষাট দুশো ষাট
এগুলা এগুলো কোরবানি করবে, ঠিক আছে। আপনারা কিছু দাম যাতে আপনাদের থাকে, ঠিক আছে।
না, আমরা দুই দিন আগে চলে যাই, প্রতি বছর দুই দিন আগে বিক্রি করে।
হ্যাঁ, দুই দিন আর কাস্টমাররা যাতে এখানে এসে নাটকে, ঠিক আছে না, ওরা সুন্দর করে গরুটা নিয়ে শান্তি করে একদম ভালো মনে আল্লাহর নামে কোরবানিটা দিতে পারে।
যেমন ওই যে আন মডেল, ওইটা হলো গা কেনার সময় পাঁচ হাজার টাকা চড়াই দিই কোন কেনা লাগছে ওই পাখে ওইটা।
কোনটা কোনটা? ও ওইটা, এটা
হ্যাঁ, ওই মডেলের গরু পাওয়া যায় না, ওই না ওটা ওটা তিনশো তিরিশ দাম,
পাওয়া যায় না, না ওইটা কত দিচ্ছেন? তিনশো তিরিশ না? আর এটা কত? এটা এটা মাশাআল্লাহ, এটা দেখেন মামা, ওটা ওটো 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 এটা কত দিচ্ছেন মামা?
এটা সাড়ে তিন সাড়ে তিন
হ্যাঁ, সাড়ে তিন না? এটা সাড়ে তিন, এটা কয় মণ হবে? ওজন কত হবে?
আটশো মনে হয় কাছে যাবে
এটা সাড়ে তিন দাম চাওয়া হয়েছে, আট মণ ওজনের কাছাকাছি আছে।
কাছে।
এখানে দেখেন মামার থেকে আরো গরু আছে, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটা এই চট্টগ্রামের ইলিয়াস ব্রাদার্স মাঠের মাঠ থেকে আমি আপনাদের জন্য গরুর কালেকশন গুলো দেখাচ্ছি।
ওই যে ওই পাশে ওইটা ছোট সাইজ আছে দুশো দশ।
এখানে আসলে আপাতত মামা নিয়ে আসছে এখানে গরু, ঠিক আছে। মামা নিয়ে আসছে গরু, আর কেউ নিয়ে আসে নাই, সবাই আনলোড লোডিং হবে রাতের মধ্যে, শুক্রবারের মধ্যে পুরো শুরু হবে। হ্যাঁ, এইটা দেখেন, এটা দুইশো দশ, এই গরুটা দেখেন, এটার দাম দুইশো দশ। এগুলো কিন্তু চাওয়া দাম, আপনারা এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, দাও দরদাম করে দেখে শুনে নিতে পারবেন। ভাই এখানে থাকবে। ভাই আপনার নামটা কি বলে দেন?
আমার নাম মোহাম্মদ মজনু, মজনু কুষ্টিয়া.
আপনার নাম মোহাম্মদ মজনু না? হ্যাঁ, কুষ্টিয়া। আপনার number বলেন।
Zero one seven five nine six two nine seven five zero
Zero one seven five nine six two nine seven five zero. উনি মজনু ভাই এখানে বাজারের মধ্যে আসে, বাজারের মধ্যে আপনারা যদি এসে যদি মঞ্জু ভাইকে না পান, ফোন দিবেন, নাম্বার ফোন দিবেন, উনি থাকবে কোরবানি আগ পর্যন্ত থাকবে এখানে উনি।
এই নাম্বারে যোগাযোগ করলে পারে আমাদের
ওনার কাছে আপাতত এই সমস্ত গরুগুলো আছে, এইগুলো যদি আপনাদের কারোর পছন্দ লাগে আপনারা, হ্যাঁ আরও গরু আসবে, কারো যদি পছন্দ লাগে আপনারা আসবেন, মজনু ভাইয়ের এখানে আসবেন,
আরো গরু আসছে আমাদের।
মানে খাইনটাকে এটাই রাখবো।
এসে গরুগুলা দেখে, হ্যাঁ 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 গরুগুলা দেখে ইনশাল্লাহ দরদাম করে নিয়ে যেতে পারবেন।
না ওই যে পোলটা আছে না, ও পোলে ওইটা আমাদের খায় বলে ওই যে সামনেটা।
ওকে মজনু ভাই, ধন্যবাদ ইনশাল্লাহ।
জি
ওকে, যদি তাকে কাস্টমার আসবে, এখন তো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা।
তো মামা
এখানে আর
হ্যাঁ আমি যাবো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মজনু ভাইয়ের পরে আমার ভাই আর একটা আছে এখানে কুষ্টিয়ার, উনি গরু ব্যাপারী, উনি গরু কিছু এখানে নিয়ে আসছে।
এই দুইটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত? এই দুইটা পাঁচ লাখ টাকা না?
দুটো পাঁচ লাখ।
হ্যাঁ, এটা আর এটা পাঁচ লাখ টাকা, দুইটা দাম চাওয়া হয়েছে কিন্তু পাঁচ লাখ টাকা। আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। এটা ওজন কত হবে? ওজন কেমন হবে এটা?
ওজন ওজন তাও ছয় মন তো হবে,
হ্যাঁ ওজন এটা ছয় মণ হবে না? আর এটা,
ওরা তো ছয় মন, ওটাও প্রায় ছয় মনে হবে।
এটা তো ওজন বললেন ছয় মণ। এখানে কি আপনাকে চাওয়া দাম নাকি ফিক্সড বলে দিয়েছেন? এগুলো কি ফিক্সড?
বিক্রি ওই দামে বিক্রি হবে।
ওই দামে বিক্রি হবে না? এই দুইটা গরু পাঁচ লাখ টাকায় বিক্রি হবে। আর ছোট গরু আসবে না? ছোট গরু, ছোট গরু এগুলা, এগুলা ছোট গরুর দামগুলো কেমন?
ওটা আছে দুই লাখ টাকা,
এগুলো দুই লাখ টাকা করে না? এটা দুই লাখ টাকা করে। আর এটা? হ্যাঁ এক লাখ তিরিশ না? দর্শক আর একটা কুষ্টিয়ার ভাই পেয়ে গেলাম। তো উনি একদম বাজারের মুখে আছে, সামনে আছে, উনি একদম বাজারের সামনে আছে। আপনার নামটা বলেন একটু, আপনার ডোগা তো এখানে সামনে, আপনার কাছাকাছি পাবো। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
কোনটা? এটা এটা চার লাখ টাকা,
হ্যাঁ এটা মাশাল্লাহ মাশাল্লাহ, এই সুটাম দেহের গরুটা দেখেন চার লাখ টাকা দাম চাওয়া হয়েছে। এটা এটা চার লাখ টাকা দাম চাওয়া হয়েছে। অনেক বিশাল একটা গরু। আপনাদেরকে আবারও বলছি, এটা হলো এক কিলোমিটার ইলিয়াস ব্রাদার্সের মাঠে প্রতি বছর আমাদের চট্টগ্রামে বাজারটা হয়, বিরাট গরু বাজার। এই শহরের মধ্যে, বিশেষ করে এই চট্টগ্রাম শহরের মধ্যে এই বাজারের মধ্যে মোটামুটি গরু সস্তা পাওয়া যায়। হ্যাঁ, কারণ আমার আপনারা জানেন আমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে, ঠিক আছে, আমরা এখান থেকে গরু নিই। আপনাদের রিকোয়েস্ট এখানে আসলাম। এই বিশাল গরুটার দাম চাওয়া হয়েছে কত?
চার লাখ।
চার লাখ টাকা ফিক্সড।
হ্যাঁ পিস, হ্যাঁ পিস
হ্যাঁ ফিক্সড। কয় মণ হবে এখানে? চার লাখ টাকার মাংস টাংস হবে এখানে?
পাবে বারো মন তো হবেই, বারো মন তো হবেই।
এখানে তো হ্যাঁ বারো মণ হবে না?
হ্যাঁ
এ ভাইয়ের দোকানটা এখানে না?
হ্যাঁ, এই জায়গায় আমি দোকান নিয়ে, আমি এই যে আট দশ বছর এই জায়গায় আসি।
হ্যাঁ আপনার এই জায়গায় আছেন না? আপনারা দেখেন এই ভাইয়ের নাম কি বলছেন যে?
আমার নাম মহর আলী মন্ডল।
মোহর আলী। ওনার নাম মোহর আলী। একদম দেখেন বাজারের সামনে, বাজারে গেট দিয়ে আসবেন, সোজা এসে ব্যানারটা পাবেন। এই দুইটা খাম্বা আছে, কারেন্টের খাম্বা, কারেন্টের খাম্বার পরে মোহর আলী ভাইয়ের ডোগা আছে। এখানে আরো অনেক গরু আসবে, আপনারা সকালে আসবেন।
আমার ঘর চোদ্দটা আছে।
আর যারা আসবে একটু লাভ একটু কম করিয়েন, ঠিক আছে, যাতে আপনারও থাকেন, আপনারও থাকে, ওনাদেরও থাকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আমার ইচ্ছা আছে না, এখানে সবাই কোরবানি দেওয়ার জন্য আসবে, যেখানে গরু যারা নেবে সবাই কোরবানি দেওয়ার জন্য আসবে, ঠিক আছে?
আসুক দেখে দেয়।
তো অনেকজন আছে বা একটা গরুর মধ্যে পঞ্চাশ হাজার টাকা লাভ করে ফেলতেছে, ঠিক আছে, এরকম না, আড়াই লাখ টাকা না,
এই গরুটা কেনা আছে আড়াই লাখ টাকা। আড়াই লাখ টাকা কিনে তার খাওয়াচ্ছে আজ মনে হয় চার মাস খাচ্ছে, গম খায় প্রতিদিন আছে তিন কেজি করে, প্রতিদিন ওপতে খায় তিন কেজি করে গম, ছয় কেজি।
তিন কেজি না, তিন কেজি, তিন কেজি, ঠিক আছে, ধন্যবাদ, ইনশাল্লাহ আসবে। ওকে দর্শক, দর্শক, ইতিমধ্যে কিন্তু কাজ চলতেছে এখানে, ইতিমধ্যে এখানে কাজ চলতেছে। বিশাল বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে বাজারটা, বিশাল এরিয়া নিয়ে বাজারটা এটা, এই বাজারটা এখানে, এখানে যা দেখতেছেন পুরো এখানে ফুল গরু হয়ে যাবে, এখানে এখানে ফুল গরু হয়ে যাবে। তো আপনারা অনেকজন বলতেছেন ক্যামেরা সম্বন্ধে, বলতেছেন লম্বা লম্বা একটু টান টান থাকে। তো আজকে আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিলাম, অ্যাঙ্গেলটা আমি আজকে চেঞ্জ করে দিলাম। আজকের ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে জানাবেন। আর চট্টগ্রাম বিবিরহাট থেকে, সরি এই চট্টগ্রামের এক কিলোমিটার থেকে, এক কিলোমিটার বাজার থেকে আমি আপনাদের Raju vai। এই আজকের মতন এতটুকু। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপডেট নিয়ে আসবো। যদি আপনাদের থেকে ভালো লাগে, ঠিক আছে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা আমার চ্যানেল পেজে নতুন আপনারা অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতন এতটুকু। আসসালামু আলাইকুম।